সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Atik vlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আজকে বিরতে পানির দামে ধামাকা অফারে পাখি ক্রয় করতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। ভিডিওর শুরুতেই এখানে দেখতে পাচ্ছেন একজন লাভবার্ড পাখি, আজকে কথা বলা টিয়া পাখি আছে, চন্দনা টিয়া পাখির বাচ্চা আছে। তো এই লাভবার্ড পাখিটা রানিং ডিম বাচ্চা করা, লুটিনো রেডেড অফলাইন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। চমৎকার একটা জোড়া, কালার সাইজ বডি ফিটনেস একদম মাস্টার পেয়ার। বক্স দেবেন বা হাঁড়ি দেবেন, অল্পর মধ্যে রেজাল্ট করা পাখি, রেজাল্ট করবে, ডিম বাচ্চা করবে। এখন এখানে এক জোড়া রানিং লুটিনো কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন। আমরা পাখিগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই, যে কোনো জায়গায় ডেলিভারি দিই। এই কোকাটেল জোড়াটা যদি কেউ নেন, একদম ডিম বাচ্চা করা, জোড়ার দাম পড়বে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে কোয়ালিটিফুল পাখি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। লোকাল ব্রিডের পাখি, ভালো পাখি, ডিম বাচ্চা করা পাখি যদি কেউ নিতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে, খুব দ্রুত যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি দিয়ে দিই। রানিং ডিম বাচ্চা করা ইন্ডিয়ান রিংনেক, একদম পানির দামে, এত কম দামে কেউ পাখি দেবেন, একদম অফার প্রাইসে, মাথা নষ্ট করা অফার, মার্কেট চ্যালেঞ্জ, এত কম দামে কেউ পাখি দেবে না। এগুলো মার্কেটে ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার সেল হয়। আজকে ফিক্স প্রাইস, দামাদামি কেউ করতে পারবেন না, এত কমে কেউ পাখি দেবো না, একদম হান্ড্রেড পারসেন্ট ফিক্স প্রাইস। যাদের পছন্দ হবে তারা নেবেন, একদম চার হাজার টাকা ফিক্স প্রাইস। চার হাজার টাকা জোড়াটা নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নাই। যদি কারো পছন্দ হয় তাহলে নিতে পারবেন। সিঙ্গেল নিলে ছেলেটা পঁচিশশো টাকা, মেয়েটা দুই হাজার টাকা। এত কম দামে কেউ পাখি দেবে না। যদি পছন্দ হয় খুব দ্রুত যোগাযোগ করবেন। একটা জোড়ায় পাখি আছে, বিগ সাইজের পাখি, কোয়ালিটিফুল পাখি। স্ক্রিনে যে নাম্বার আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আজকে ভিডিওতে কথা বলা টিয়া পাখি, চন্দনা টিয়া পাখির বাচ্চা পাবেন একদম রিজনেবল প্রাইসে। যদি কারো লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন, যে কোনো জায়গা থেকে এরকম পাখিগুলো নিতে পারবেন। এখানে একটা জোড়া গ্রিন চিক কনুর আছে, এটাও মাস্টার পেয়ার, রানিং ডিম বাচ্চা করা পাখি, কোয়ালিটিফুল পাখি, খামারের পাখি। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে সুন্দর চমৎকার গ্রিন চিক কনুর আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো জায়গায় ডেলিভারি দেবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যাদের বাজেট কম, কম দামে একজোড়া পাখি ক্রয় করবেন, লুটিনো কোকাটেল, দেখেন দুই থেকে তিন মাস বয়স, অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস। এগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় দেবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একটা ছেলে একটা মেয়ে আছে। এই জোড়াটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। বয়স তিন থেকে চার মাস। এখানে আরেক জোড়া রানিং কোকাটেল আছে, ঝর্ণা পায় পাইট আর একটা লুটিনো। এটা দিয়ে heavy pied heavy pied B pied বের করার জন্য জোড়াটা দিছিল, কিন্তু বাইরে হয় লুটিনো বাচ্চা। যদি কেউ নেন এক জোড়া ভালো কোয়ালিটির পাখি, এই জোড়াটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবেন। চমৎকার জোড়া, সাইজ, কোয়ালিটিফুল পাখি, লোকাল ব্রিডের পাখি, খামারের পাখি, ভালো পাখি। হাড়ির মধ্যে বসে আছে, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার পাখি, লাভবার্ড পাখি, একদম রানিং ডিম বাচ্চা করা পাখি। আমি একটু দেখাবো পাখি দুইটা কোয়ালিটিফুল কেমন, তাহলে আপনারা বুঝতে পারবেন পাখিগুলো কেমন। আমি একটু এই যে দেখেন, ডিম বাচ্চা করা খামার থেকে সংগ্রহ করা পাখি। এই জোড়াটা যদি কেউ নিতে চান, এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে এরকম সংগ্রহ করে নিতে পারবেন। চমৎকার জোড়া। পছন্দ হলে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে দিই। এখানে একটা সানকোনের বাচ্চা আছে, যারা শিকারি করতে চান, ভালো পোষ মানে এগুলো ফ্ল্যাং টাইম হয়। এই সানকোনের বাচ্চা যত ছোটো থেকে পালবেন তত শিকারি হয়। এই বাচ্চাটা নিতে পারবেন একদম ওভার প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে এরকম সানকোনটা আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। পছন্দ হলে খুব দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। এখানে পাকিস্তানি চন্দনা টিয়া পাখির বাচ্চা আছে, একটা জোড়া, একটা ছেলে একটা মেয়ে আছে। কেউ যদি সিঙ্গেল লাগে সিঙ্গেল নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। যদি পছন্দ হয় খুব দ্রুত যোগাযোগ করবেন। পাকিস্তানি চন্দনা টিয়া পাখির বাচ্চা, এগুলো পিস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। জোড়া নিলে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, দশ হাজার পাঁচশো টাকা। জোড়া দশ হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি হবে না। পিস নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা। একটা জোড়া পাখি আছে, লোকেশন ঢাকা, ফোন নাম্বারটা স্ক্রিন দেওয়া আছে, আমি বলেও দেবো, যদি পছন্দ হয় নিতে পারবেন। কথা বলে একটা টিয়া পাখি দেখাবো, সবাই হাতে উঠবে, সবার হাত থেকে খাবে, সে পাখিটা আপনারা চাইলে নিতে পারবেন। এই যে সবার হাতে উঠবে, সবার হাত থেকে খাবে, অনেক কথা বলে, কথা শুনে তারপরে নিতে পারবেন পাখিটা। চমৎকার একটা জোড়া পাখি, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই পাখিটা নিতে হলে ছেলে পাখি, এরা দামটা আলোচনা সাপেক্ষে। Phone number zero one double seven two six three two three double six, location Dhaka Mohammadpur. যে কোনো জায়গা থেকে পাখিগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।